শিব দুহিতি তপোময়ী মাত বসুধা কণ্ঠহার।
চলৎকনৎ কঙ্কন নুপুরায়ৈ বিভ্রৎফণা ভাসুর নুপুরায় হেমাঙ্গদায়ৈ চ ফণাঙ্গদায় নমঃ শিবায়ৈ চ নমঃ শিবায়। যার শিবানী রূপ অর্ধাঙ্গের চরণে চঞ্চল স্বর্ণ নূপুর বাজছে, কিন্তু শিবরূপ অর্ধাঙ্গের চরণেও দ্যুতিমান সর্পফণা নূপুরের মতো জড়িয়ে রয়েছে। যার অর্ধাঙ্গে বাহুতে সুবর্ণ অঙ্গদ এবং অপর অর্ধাঙ্গে ফণার অঙ্গদ, শিবগৌরীর সেই যুগ্ম রূপ অর্ধনারীশ্বরকে প্রণাম। বিলোল নীলোৎপল লোচনায়ৈ বিকাশী পঙ্কেরুহ লোচনায় ত্রিলোচনায়ৈ চ বিষমেক্ষণায় নমঃ শিবায়ৈ চ নমঃ শিবায়। ওই রহস্যময় বিচিত্র মূর্তির যে দিকটিতে দুর্গারূপ, সেই অংশের চক্ষু নীল পদ্মের মতো, তাতে চঞ্চল কৃপা কটাক্ষ, কিন্তু অন্যদিকের রূপটি ধ্যানমগ্ন ধূর্জটির, তাই সেদিকের চক্ষু অর্ধ নিমীলিত, ঠিক যেন একটা স্ফোটনোন্মুখ পদ্ম। একাধারে ত্রিনয়না ও ত্রিনয়ন দুর্গা শিবের সেই যুগ্মরূপ অর্ধনারীশ্বরকে প্রণাম। প্রপন্ন ভক্তে সুখদাশ্রয়ায়ৈ ত্রৈলোক্য সংহারক তাণ্ডবায় কৃতস্বরায়ৈ বিকৃতস্বরায় নমঃ শিবায় চ নমঃ শিবায়। যিনি অর্ধাঙ্গে শিবানী রূপে শরণাগত ভক্তের হৃদয় আলো করে সুখে সমাসীনা, অপরার্ধে শিবরূপে ত্রিলোকের সংহারকারী তাণ্ডব নৃত্যে বিভোর, যার অর্ধাঙ্গের বিভূতি কামদেবের রচনা করেন, কিন্তু অপরার্ধের শিবরূপ কামান্তক মদন ভস্মকারী উমা মহেশ্বরের সেই একত্রিত রূপ অর্ধনারীশ্বর মূর্তিকে প্রণাম। উপনিষদে আছে, তিনি এক হয়েও বহু রূপে ফুটে উঠেছেন। এই সৃষ্টি তাঁর চিদাকাশ, চিদ্বিলাস, আনন্দবিলাস, স্ব অকাময়ত। নির্গুণ নিরাকার নির্বিকল্প পরব্রহ্মের শক্তির সংযোগ হতে তাঁর বহু হবার ইচ্ছা জেগেছিল। তাহলে শক্তিই তাঁর মধ্যে এই বহু হবার মহা ইচ্ছা বা কাম জাগিয়েছিলেন। তাই এখানে শক্তিকে বলা হয়েছে যে কামদেবের রচনাকারিণী। আবার পরব্রহ্মের শিবরূপ হল সৃষ্টির জাল। বহুত্বের বিভ্রম গুটিয়ে ফেলে একম রূপে কেন্দ্রস্থ বা আত্মস্থ হবার রূপ। সেতে ইতি শিব। অন্তকালে মহাপ্রলয়ে সমগ্র জীবজগৎ শিবে লয় পায়। কাজেই শিবকে বলা হয় কামদেবের লয়কারী। পৌরাণিক আখ্যান অনুযায়ী শিবের ললাট অগ্নিতে মদন ভস্মীভূত হয়েছিলেন, তাই শিব মদন ভস্মকারীও বটেন। চম্পেয় গৌরার্ধ শরীর কায়ৈ কর্পূর গৌরার্ধ শরীর কায় ধম্মিলবত্তৈ চ জটাধরায় নমঃ শিবায় চ নমঃ শিবায়। মা দুর্গাকে বলা হয় চম্পকবরণী, আর শিবের অঙ্গজ্যোতি কর্পূরের ন্যায় শুভ্র। তাই এই স্তবকে বলা হয়েছে যার অর্ধশরীর চম্পক ফুলের ন্যায় স্বর্ণাভ এবং অপরার্ধ কর্পূর ধবল, যিনি অর্ধাঙ্গে দুর্গারূপে কবরীধারিণী, কিন্তু অপরার্ধে শিবরূপে জটাজূটমণ্ডিত। দুর্গা শিবের সেই একত্রিত রূপ অর্ধনারীশ্বরকে প্রণাম। অম্বোধর শ্যামল কুন্তলায়ৈ বিভূতিভূষাঙ্গ জটাধরায় জগজ্জনন্যৈ জগদ্দেকপিত্রে নমঃ শিবায় চ নমঃ শিবায়। যার অর্ধাঙ্গের কুন্তল মেঘের ন্যায় শ্যামল, অথচ অপরার্ধের শিবমূর্তিতে যিনি বিভূতিভূষিত জটা ধারণ করেছেন, দুর্গারূপে যিনি জগতের একমাত্র জননী এবং শিবরূপে জগতের একমাত্র পিতাস্বরূপ, একাধারে জগজ্জননী ও জগৎ পিতার সেই যুগ্ম রূপ অর্ধনারীশ্বরকে প্রণাম। সদা শিবানাং পরিভূষণায়ৈ সদা সদা শিবানাং পরিভূষণায় শিবান্বিতায়ৈ চ শিবান্বিতায় নমঃ শিবায়ৈ চ নমঃ শিবায়। কুণ্ডল, হার, অঙ্গদ, মন্দার পুষ্প, নূপুর প্রভৃতিকে মঙ্গল চিহ্ন হিসেবে গণ্য করা হয়। ওই অপূর্ব রূপের অর্ধাঙ্গের যে দিকটিতে মাতৃরূপ, সে দিকটিতে ওই মঙ্গল চিহ্ন অলঙ্কার আদি রয়েছে। মায়ের দিব্য অঙ্গে স্থান পাওয়ায় ওইগুলির যেন শোভা বৃদ্ধি পেয়েছে। জগতে যেগুলি অমঙ্গল চিহ্ন, যেমন সর্প, নরকপাল, শ্মশান ভস্ম, শিব আবার সেইগুলিই ধারণ করেন। পতিত পাবন আশুতোষ করুণাসাগর শিব ভূত প্রেত পিশাচ শৃগাল কুকুর পাপী তাপি কাউকে ত্যাগ করেন না। উমা মহেশ্বরের সেই সব মহিমা অনুধ্যান করে ভক্তিস্নিগ্ধ ভাষায় এই শ্লোকে বলা হচ্ছে, যিনি উমারূপে অর্ধাঙ্গস্থিত মঙ্গলময় বস্তুসমূহেরও শোভাবর্ধনকারিণী, আবার শিবরূপে অমঙ্গল বস্তুসমূহেরও শোভাবর্ধক, যিনি শিবের সঙ্গে যুক্তা এবং যিনি শিবানীর সঙ্গে যুক্ত অর্ধনারীশ্বর রূপ পরব্রহ্মের সেই বিচিত্র রসঘন প্রেমঘন স্বরূপকে প্রণাম। তাঁর স্তব পাঠ শেষ হতেই রঞ্জন জানালো, সকাল ছটা বেজেছে মাত্র, এবার যাত্রা করাই ভালো। নর্মদাকে চোখে চোখে রেখেই হাঁটছি। প্রায় ঘণ্টাখানেক হাঁটার পর একজন নাগা সন্ন্যাসীর সঙ্গে দেখা হলো। পরস্পরকে নমো নারায়ণায় জানিয়ে মহানন্দ স্বামী তাকে পরবর্তী গ্রামের নাম জিজ্ঞাসা করলেন। তিনি উত্তর দিলেন, और करीब डेढ़ दो मील जाने से आगे लेपा ग्राम हुई, उधर नर्मदा माँ के साथ वेदा नदी का संगम हुआ, उधर वेदेश्वर शिव जी का मंदिर है। इनके दर्शन करते हुए नर्मदा के किनारे किनारे आगे बढ़ते जाए। তাকে ধন্যবাদ জানিয়ে আমরা হাঁটতে লাগলাম। দ্রুত গতিতে হেঁটে লেপা গ্রামে এসে পৌঁছলাম। নর্মদার তটেই বেদেশ্বর শিবজিকে প্রণাম করলাম। নাগা সাধুর হিসাব অনুযায়ী দেড় মাইল রাস্তা আসতে প্রায় পাঁচ ঘন্টা সময় লেগে গেল। বেলা গড়িয়ে পড়েছে, সূর্য পশ্চিমাচলে ঢলে পড়েছেন। আমরা নর্মদাতে সান্ধ্য স্নান সেরে এসে সন্ধ্যা করতে বসলাম। সন্ধ্যা জপাদি যখন শেষ হলো তখন রাত দশটা বেজেছে। মা নর্মদাকে প্রণাম করে শুয়ে পড়লাম। হঠাৎ ঘুম ভেঙে গেল, উঠে বসলাম। নিশীতে পাওয়া লোকের মতো কতকটা বিহ্বলভাবে বাইরে বেরিয়ে এসে দাঁড়ালাম। অমাবস্যার রাত্রির নিরন্ধ্র জমাট অন্ধকার ঢেকে রেখেছে চারদিক। হাঁটতে হাঁটতে একেবারে নর্মদার সামনে এসে দাঁড়ালাম। কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। অন্ধকারের মধ্যে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকতেই অন্ধকারটা যেন একটু পাতলা বলে মনে হলো।
নর্মদার জল চকচক করছে। নর্মদার কলকল ধ্বনি এবং কদাচিৎ দু একটা নৈশ পাখির কূজন দ্বারা বিখণ্ডিত যে গভীর নৈশব্দ, তা যেন আমার আন্তঃসত্ত্বাকে ধীরে ধীরে গ্রাস করে নিচ্ছে। আমি মা নর্মদার ষড়ক্ষরী মহাবীজ দাঁড়িয়ে দাঁড়িয়ে জপ করতে লাগলাম। বেশ খানিকটা সময় গত হলে দেখতে পেলাম নর্মদার দুটি ধারা যেন দু ভাগে বিভক্ত হয়ে গেল। মনে হচ্ছে ভুজাগাকার কুণ্ডলিনী যেন হঠাৎ দুটি ফণা বিস্তার করে বয়ে চলেছেন অনন্তের পথে। এই পটভূমিতে মহাকাল যেন অচঞ্চল, স্তব্ধ মৌন বনস্পতি শ্রেণীর মতো ধ্যান সমাহিত। ওই আকাশ এই নিশীথ রাত্রির ঘোর নির্জনতা ও নিস্তব্ধতা, ওই গভীর অরণ্য যেন কি কথা বলছে। সেই শব্দহীন বাণী নর্মদা নদীর কলগীতিতে মুখর হয়ে উঠছে প্রতিক্ষণ। ওঙ্কারের এই গভীর অরণ্য আজ যেন নিঃশব্দতার সুরে সুর মিলিয়ে অন্তরাত্মার কানে তার সুগোপন বাণীটি পৌঁছে দিচ্ছে। এই বাণী নৈশব্দের বটে, কিন্তু অমরতার বার্তা বহন করে আনছে। এই সব অরণ্যই ভারতের আসল রূপ। সভ্যতার জন্ম হয়েছে এই আরণ্য শান্তির মধ্যে। বেদ, আরণ্যক, উপনিষদ জন্ম নিয়েছে এই রকম অরণ্যের স্তব্ধতার মধ্যে, নগরের কলকোলাহলের মধ্যে নয়। এক প্রচণ্ড শক্তি নিহিত আছে এই গহন গভীর অরণ্যে। একেই বলে ব্রহ্মশক্তি। আর ব্রহ্মশক্তি রয়েছে বিশ্বের সব কিছুতে। যো ওষধিষু যো বনস্পতিষু সম্পূর্ণ উপলব্ধির বস্তু। শিবপুত্রী নর্মদা ও বাবার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে ফিরে এলাম স্বস্থানে। পা টিপে টিপে নিজের আসনে গিয়ে শুয়ে পড়লাম। সকলেই অঘোরে ঘুমাচ্ছেন, নানা ছন্দে তাদের নাসিকা গর্জন হচ্ছে। হঠাৎ রঞ্জনের চিৎকারে ধড়মড় করে বিছানায় উঠে বসলাম। রঞ্জনের তাড়ায় বাইরে বেরিয়ে এসে বারান্দায় দাঁড়িয়ে দেখলাম প্রায় শতাধিক বাল ব্রহ্মচারী নর্মদার তটে সমবেত হয়েছেন। প্রত্যেকেই মুণ্ডিত মস্তক ও তাতে শিখা, গলায় যজ্ঞোপবীত ও হালকা কমলা রঙের পট্টবস্ত্র পরিহিত। তারা নর্মদার দিকে তাকিয়ে উদাত্ত কণ্ঠে মন্ত্রোচ্চারণ করছে। বিশ্বম্ভরা বসুধানি প্রতিষ্ঠা হিরণ্যবক্ষা জগত নিবেশনী বিশ্বানরং বিভ্রতি ভূমিরগ্নি মিন্দ্র রেশিভ দ্রবিণে দধাতু। মাতৃভূমি আমাদের বিশ্বম্ভরা, জ্ঞানে, ঐশ্বর্যে, ঋদ্ধি ও আলোকের বাণীতে তিনি জগৎকে ভরে দিয়েছেন। ভারত মাতা তাই সর্বরত্নের খনি, সকল সত্যের, জ্ঞানের ও কর্মের প্রতিষ্ঠান, সকলের যোগ্য বাসভূমি, অমৃতত্বে প্রতিষ্ঠিত হওয়ার শান্তিনিকেতন। আমাদের মাতৃভূমি পরমাত্মার আশীর্বাদপুত। বৈশ্বানর এখানে বিশ্ব নরের কল্যাণে চিরপ্রদীপ্ত। এই পুণ্যজননী আমাদেরকে কল্যাণে, ধনে ও সমৃদ্ধিতে উন্নত করুন। সত্যং বৃহদ্ঋতমুগ্রং দীক্ষা তপ বক্ষ যক্ষ পৃথিবীং ধারয়ন্তি সনোভৃতস্য ভবস্য পত্নরুং লোকং পৃথিবী ন কৃণোতু। সত্য, বৃহৎ, ঋত, উগ্র, দীক্ষা, তপ, ব্রহ্ম এবং যজ্ঞ আমাদের মাতৃভূমিকে ধারণ করে আছে। যাহা কিছু ভূত, যাহা কিছু ভব্য, সকলের অধীশ্বর এই মাতৃভূমি আমাদের জন্য বিস্তীর্ণ লোক বিধান করুন। যৎ তে মধ্যং পৃথিবী যচ্চ নভ্যং জান্ত ঊর্জস্তন্ন সম্ভবু তাসু নো ধিজ্ঝবি নঃ পবস্য মাতা ভূমিং পুত্র অহং পৃথিব্যা। অর্থাৎ যা তোমার মধ্যদেশ, যা নাভি, যা কিছু বল তোমার দেহ হতে জাত হয়েছে, তা দিয়ে তুমি আমাদেরকে প্রতিষ্ঠিত করো, পবিত্র করো। হে মাতা, হে মাতৃভূমি, আমরা তোমার সন্তান। গ্রীষ্মস্তে ভূমে বর্ষাণি শরদ্ধেমন্ত শিশির বসন্ত ঋতবস্তে বিহিতা হায়নীরহ রাত্রে পৃথিবী নো দুহতাম। অর্থাৎ মাগো, তোমার গ্রীষ্ম, তোমার বর্ষা, তোমার শরৎ হেমন্ত, শিশির বসন্ত, তোমার সুনিয়ত ঋতুগুলি, এই তোমার দিন রাত্রি, এরা সকলেই আমাদের উপর রসবর্ষণ করুক। তোমার গ্রাম, তোমার অরণ্য, তোমার ভূমিতে যে সভা, যে মিলন, যে সমাবেশ, আমরা সে সম্বন্ধে চারুবাক্যই বলবো। আজ এ পর্যন্তই, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।